তো গাইস আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছো। মেলবেটে এক লাখ টাকা ডিপোজিট করছি। তো আমরা ইন্ডিয়ান পোকার গেমটা খেলবো। তো আমরা এক হাজার টাকা করে স্টেক করব, মানে একটা ইয়া সিস্টেম খেলবো যে প্রথমে আমরা দুইশো টাকা বেট মারবো তিনটা, এক দুই তিন। এখন পাঁচশো, তিনটা মারবো, এক দুই তিন, তো দিল না। তো এখন আরও দুইশো বাড়াই দিলাম, এক দুই, ব্যাগ দিছে দুই তিন। তো এখন তিনশো বাড়াই দিলাম, এক। এর উপরে যাব না আমরা, এক হাজার টাকার উপরে যাব না, যেহেতু ব্যালেন্স কম। তো দেখি ব্যালেন্স যে বাড়াই দিমু ভাই, মানে খাওয়া শুরু করলে ভাই হাই রে খায়। এই যে এখন পর্যন্ত কিন্তু একটা ফাইভ এক্সও দেয় নাই, টেন এক্স দিছে। যদি ব্যালেন্সটা বাড়াই দিলাম দুই আড়াই হাজার টাকা করতাম, এই টেন এক্সে বিশ পঁচিশ হাজার টাকা আসতো, লসটা কভার হইতো। ওই যে একটা টেন এক্স দিয়েছে, এখন হাজার টাকা খাইব। মানে বর্তমান যে পোকারের অবস্থা এত খারাপ ভাই, বইলা বোঝানো যাইব না কীরকম একটা অবস্থা পোকারের। তো খেলি, মনে হয় না দিব রে, কারণ ইসি টাকা শেষের দিকে অলরেডি চল্লিশ কে শেষ। সি আর একটা টেন এক্স দিব না, ফাইভ এক্সও দিল না, ওই একটা টেন এক্স দিছে এক হাজার টাকার ম্যাচে, ওইটাই শো, ওইটা দিয়েই শেষ। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কাজ করলো? সি আই রে ভাই, আমার যে কীরকম লাগতেছে বইলা বোঝানো যাইব না। আর দশটা গোনা গোনা আটটা স্পিন মারতে পারবো। ব্যাগের কপাল কি কমু ভাই, গালিও দিতে পারবো না, কিছু বলারও নাই। দ্যাট মন মেজাজ দিছে নষ্ট কইরা, আর কি খেলমু। ইচ্ছি নয় হাজার টাকা আছে, শিট। আর বাল দেয় ব্যাকের কপাল, কি কমু ভাই, কিছু বলার নাই। সি দুইশো পঞ্চাশ টাকা করে মারি, আড়াইশো করে মারি, যেহেতু নাই ব্যালেন্স। ভাই কিরকম যে লাগতেছে ভাই, শেষ ভাই, এক লাখ শেষ। কি করবো ভাই বুঝতেছি না। শিট ম্যান, একটা ম্যাচ দিল না, শিট।